দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্ববিখ্যাত ভারতের আগ্রা তাজমহলের আদলে বাংলাদেশে খুব সুন্দর একটি নান্দনিক তাজমহল তৈরি করা হয়েছে, যেটির নাম বাংলার তাজমহল, যেটি সোনারগাঁও নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত। সেই বাংলা তাজমহলে যাব। তো আমরা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সোনারগাঁওয়ের লোকশিল্প জাদুঘর। সেখান থেকেই আমরা একটা রিজার্ভ অটো ভাড়া নিয়ে 350 টাকা ভাড়া নিয়ে আমরা চলে যাই নারায়ণগঞ্জের বাংলার তাজমহলে। তো শুরুতেই আমরা সেখান থেকে চলে আসি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আর সেখানেই আসলে আপনার প্রথমেই চোখে পড়বে কঙ্কার যে বিশাল ফ্যাক্টরি, সেটা আপনার সামনে এসে চোখে পড়বে। সেখান থেকে আমরা রাস্তা পার হয়ে আমরা চলে যাই ঢাকা চট্টগ্রামের ঢাকার দিকে, কারণ আমরা যাব নারায়ণগঞ্জের মদনপুর বাজার। সেখান থেকে আমরা চলে যাব ঢাকা নরসিংদী যে হাইওয়ে, সে হাইওয়ে ধরে আমরা চলে যাব বাংলার তাজমহল, ঐতিহ্যবাহী একটি বাংলার তাজমহল। সেই বাংলার তাজমহলটা দেখব এবং সেটি আপনাদেরকে বিস্তারিত শেয়ার করব আজকের পর্বে। তো দর্শক, এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে মেঘনা গ্রুপের যে বিশাল ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই ইন্ডাস্ট্রিয়াল পার্কটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা পার্কের গেটের সামনে একটুর জন্য আমরা সেখানে দাঁড়ালাম এবং সেই মেঘনা গ্রুপের বিশাল ইন্ডাস্ট্রিয়াল পার্কটি আমরা কিছুক্ষণ উপভোগ করেই আমরা আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা আবার রওনা দিলাম। তো এই নারায়ণগঞ্জ জেলাটি যেমন ঐতিহ্যবাহী একটি জেলা, সেখানে আপনি বাংলাদেশের বিভিন্ন বড় বড় কোম্পানির এখানে ফ্যাক্টরি যেমন রয়েছে, তেমনি সেখানে প্রাচীন ঐতিহ্যবাহী অনেক জিনিস রয়েছে নান্দনিক, যেগুলো আপনাকে ইতিহাস এবং ঐতিহ্য স্মরণ করে দিবে। তো দর্শক, এখন দেখতে পাচ্ছি আরও একটি বড় একটি কোম্পানির ফ্যাক্টরি। তো সবগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি মদনপুরের উদ্দেশ্যে। আমরা সেখান থেকে আমরা চলে যাব নরসিংদী হাইওয়ে ধরে সোনারগাঁওয়ের বাংলার তাজমহল। তো আমরা কিছুক্ষণ পরেই আমরা মদনপুর পৌঁছাবো এবং সেখান থেকে আমরা হাইওয়ে ধরে যাব। তো দর্শক, একটা কথা বলে রাখি, আপনারা যদি নারায়ণগঞ্জে আসতে চান সেক্ষেত্রে আপনারা নারায়ণগঞ্জের পানাম সিটি, লোকশিল্প জাদুঘর এবং বাংলা তাজমহল সহ আরও কয়েকটা জায়গা রয়েছে, সেগুলো আপনারা চাইলে একদিনের ভ্রমণে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। খুবই ঐতিহ্যবাহী একটি জেলা এবং এই জেলার মানুষজনের মন মানসিকতা, আন্তরিকতা খুবই আমাদেরকে মুগ্ধ করেছে। দর্শক, আমরা চলে আসছি নারায়ণগঞ্জের মদনপুর। সেই মদনপুর এসেই আমরা চলে যাব হাতের ডান পাশে ঢাকা নরসিংদী যে হাইওয়ে, সে হাইওয়ে ধরে আমরা চলে যাব বাংলার তাজমহলে। তো আমরা যখন গিয়েছিলাম তখন সেখানে রাস্তার দুই পাশে প্রশস্তকরণের যে কাজ চলছে সেটার জন্য প্রচুর বালি আমাদেরকে সহ্য করতে হয়েছিল। তো আপনারা যদি এই রাস্তা দিয়ে যান তাহলে সেক্ষেত্রে একটু মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমরা সেই রাস্তাটা ধরেই আমরা একদম সোনারগাঁওয়ের যে বাংলার তাজমহল, সেই বাংলা তাজমহলের খুব কাছাকাছি রয়েছি। দেখেন, সেখানে রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে। তো আমরা একটু অন্য আরেকটা রোড দিয়ে আমরা খুব একটু শর্টকাটে যাওয়ার চেষ্টা করছি সেই বাংলা তাজমহলে। দেখেন এখানে বিশাল একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে যে সোনারগাঁয়ের বাংলা তাজমহল। দেখেন সেই বাংলা তাজমহল একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে। তো আমরা মেইন রোড থেকে আমরা ভিতরের যে রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি আগ্রার যে তাজমহল, সেই তাজমহলের আদলে একটি বাংলার তাজমহল। তো চলেন বাংলা তাজমহল সম্পর্কে একটু জেনে আসি এবং আপনাদেরকে একটু বিস্তারিত শেয়ার করি।
দর্শক, আমরা তাজমহলের খুব কাছাকাছি। তো আমরা যেহেতু সকাল থেকে আমরা বিভিন্ন নারায়ণগঞ্জের বিভিন্ন স্পটগুলো আমরা দেখছিলাম, আমাদের একদম আমরা ক্ষুধার্ত। আমরা আগে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করেই দেন আমরা চলে যাব বাংলা তাজমহল দেখার জন্য। দর্শক দেখেন যে মেঠো পথ ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে তাল গাছের খুব সুন্দর সারি সারি তাল গাছ। সত্যি আপনাকে এই তাজমহলে আসার আগে আপনাকে অভ্যর্থনা জানাবে। আপনি এই প্রকৃতি দেখে আপনি সত্যি অনেক বেশি মুগ্ধ হবেন। তো দর্শক, আমরা তাজমহলের সামনে চলে আসছি। এখানে একটা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করেই দেন আমরা তাজমহলের দিকে যাব এবং সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে খাওয়া দাওয়াটা খুবই ভালো লেগেছিল আমাদের। আপনারা চাইলে তাজমহলের এই জায়গায় এসে খাওয়া দাওয়া করতে পারেন, তবে প্রাইসটা একটু তুলনামূলক বেশি, সেদিকটা আপনারা একটু মাথায় রাখবেন। দর্শক, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়েছি সেটি হলো বাংলা তাজমহলের পার্কিং এরিয়া। এখানে দর্শনার্থীরা আসলে এখানে আপনাদের গাড়িগুলো এখানে পার্কিং করে আপনারা দেন তাজমহলের ভিতরে প্রবেশ করতে পারেন। আর আমরা এই জায়গা থেকে আমরা এখন চলে যাব বাংলা তাজমহলে। তাজমহলে ঢোকার মুখেই অনেকগুলো লোকজ জিনিসপত্রের দোকান এখানে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারেন। তো এরপরেই হলো যে তাজমহলের গেট, সেখানে দেখেন একটা নির্দেশিকা রয়েছে। এটি সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সেটি দেখেই আমরা তাজমহলে দেখেন একদম গেটেই চলে আসছি। তাজমহলে প্রবেশ করব আমরা এখানে। তবে এটা হলো একটা লম্বা টানেলের মতো। এই টানেলটি পার হলেই টিকিট কাউন্টার, সেখানে গিয়ে আমরা টিকিট কাটবো। জনপ্রতি 200 টাকা করে টিকিট। আর সেক্ষেত্রে টিকিট দিয়ে আপনি শুধুমাত্র তাজমহল না, তাজমহলের সাথে আরও অনেকগুলো জায়গা রয়েছে, সেগুলো আপনারা চাইলে এই একই টিকিটে ঘুরতে পারেন। পিরামিড রয়েছে, এখানে ছোট একটি সিনেমা হল রয়েছে, ছোট একটি পার্ক রয়েছে, তারপরে আরও অনেকগুলো ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ রয়েছে, পুরনো সিনেমাতে যেগুলো যন্ত্রপাতি এবং বিভিন্ন ধরনের যানবাহন ইউজ করছে সেই জিনিসগুলো এখানে রয়েছে। দেখেন এই জায়গায় এগুলো লেখা আছে। গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি রয়েছে, আধুনিক গ্রাম রয়েছে, ননচাঁদের কুমির রয়েছে, ক্ষুদিরামের ফাঁসি, চলচ্চিত্র মঞ্চ, স্মৃতিসৌধ গার্ডেন, তারপরে হলো মাছের অ্যাকোয়ারিয়াম, অনেকগুলো জিনিস রয়েছে যেগুলো আপনারা এই এক টিকিটে আপনারা চাইলে দর্শক এখানে কাটতে পারেন। তো দর্শক এখানে আমরা দেখেন আমাদের টিকিট কাটা শেষ। আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গা, সেই কাঙ্ক্ষিত তাজমহলে আমরা প্রবেশ করব, যেটি আসলে আমাদের অরিজিনাল যে তাজমহল সেটি হয়তো আমাদের অনেকে দেখার সৌভাগ্য হয়নি। এখানে দেখেন দর্শক, শাহজাহান এবং মমতাজের ছবি তাজমহলের সামনেই যে ছবিটা রয়েছে সেটি এখানে বড় করে এখানে দেখানো হয়েছে। তো দেখেন আমরা হাসি খুশিভাবেই সেই বাংলার তাজমহল, আমাদের যে গৌরব, সেই গৌরব, সেই তাজমহলে আমরা প্রবেশ করছি এবং সেটি আপনাদের সাথে বিস্তারিত দর্শক শেয়ার করব। তো দর্শক আমরা খুবই এক্সাইটেড, আমরা চলে আসলাম বাংলার তাজমহলে, যেটি নারায়ণগঞ্জের সোনারগাঁওতে অবস্থিত। দর্শক দেখেন আমরা এই যে চলে আসছি দর্শক, এই যে আমরা চলে আসলাম বাংলার তাজমহলে, এই যে দর্শক। তো চলেন দর্শক বাংলা তাজমহল সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি। দর্শক, ভারতের আগ্রা তাজমহল সম্পর্কে সবারই কম বেশি জানা আছে, তবে আমাদের দেশের বাংলা তাজমহল সম্পর্কে খুব কম মানুষেরই ধারণা রয়েছে। বাংলার তাজমহল ঢাকা থেকে মাত্র 25 কিলোমিটার দূরত্বে সোনারগাঁওয়ে অবস্থিত। ভারতের আগ্রায় অবস্থিত তাজমহলের অবিকল প্রতিরূপ এটি। প্রায় 18 বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে এই তাজমহলটি। এর আশেপাশে 52 বিঘা আছে পর্যটনের জন্য। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এই তাজমহল। বিদেশি বিভিন্ন উপকরণ সহ প্রায় 132টি ডায়মন্ড ব্যবহার করা হয়েছে বাংলা তাজমহলে। তাজমহলে ঢুকতেই 10টি ঝর্ণা আপনাকে অভ্যর্থনা জানাবে। একেবারেই আগ্রা তাজমহলের অনুরূপভাবেই তৈরি করা হয়েছে এটি। আশেপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন ফুলের বাগান। এ বাগানে বসে নিরিবিলি সময় কাটানোর পাশাপাশি আপনি মনোমুগ্ধ হয়ে উপভোগ করতে পারবেন তাজমহলের সৌন্দর্য। বাংলা তাজমহলের ভেতরে দামি সব পাথর দিয়ে সাজানো, বিভিন্ন স্থানে চকচকে টাইলস বসানো আছে। এই তাজমহলেও আগ্রার মতোই চার কোণে চারটি বড় বড় মিনার দর্শক দেখতে পাবেন আপনারা। মহলের ভিতরে আছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও, সেখানে নাটক, সিনেমার শুটিং করা হয়।
আরও আছে 250 আসন বিশিষ্ট সিনেমা হল ও সিনেমার কক্ষ, যেটি তাজমহলের পাশেই অবস্থিত। আর তাজমহলেরও বাইরে রয়েছে রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, খাবারের ছোট বড় দোকান, আবাসিক হোটেল, হস্তশিল্পের দোকান, জামদানি শাড়িও মিলবে সেখানে। চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি 2008 সালে বাংলা তাজমহল নির্মাণ করেন। ডিসেম্বর মাসে সেটি উদ্বোধন করা হয়। এই তাজমহলের প্রকল্পটির ব্যয় হয়েছে প্রায় 50 লক্ষ টাকা। কেন তিনি এই তাজমহলটি নির্মাণ করেছিলেন সে বিষয়ে জানা যায়, এই দেশের দরিদ্র মানুষ যারা ইচ্ছা থাকা সত্ত্বেও সামান্য আর্থিক সামর্থ্য না থাকার কারণে ভারতে গিয়ে তাজমহল দেখতে পারেন না, তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই তিনি এই তাজমহলটি নির্মাণ করেন। 1980 সালে আগ্রা তাজমহল দেখে বিস্মিত হয়ে তখনই এর অবিকল প্রতিরূপ নির্মাণের স্বপ্ন দেখেছিলেন মনি। এরপর 2003 সালে এটির নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণ কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করতে একে একে 6 বার আগ্রা তাজমহল পরিদর্শন করেছেন তিনি। বাংলা তাজমহল তৈরি করতে অনেক সময় লেগে যায়। 22,000 শ্রমিকের নিরন্তর প্রচেষ্টায় অবশেষে সমাপ্ত হয় এটি। প্রথম দিকে এই তাজমহল তৈরি করার কারণে বিভিন্ন ধরনের চাপ আসতে থাকে, কিন্তু আহসানুল্লাহ মনি তিনি এই তাজমহলটি অবশেষে তৈরি করেই ফেলেন। আহসানুল্লাহ মনিকে প্রকৃত ভালোবাসার তাজমহলের মেধাসত্ত্ব লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করার হুমকি দেওয়া হয়। আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনেরই কবর দেওয়া হয় এই তাজমহলেই। সবসময় দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা লেগেই থাকে বাংলা তাজমহলে। বর্তমানে সেখানে সুইমিং পুল ও আইফেল টাওয়ারের প্রতিরূপ তৈরির কাজ চলছে। এই তাজমহলের অবস্থান চেনার জন্য মহাসড়কের বিভিন্ন পয়েন্টে স্থাপন করা হয়েছে নির্দেশনা সাইনবোর্ড। আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লাগামী যে কোনো গাড়িতে চড়ে মদনপুর বাস স্টেশনে যান, সেখান থেকে সিএনজি বা স্কুটারে জনপ্রতি 20 থেকে 25 টাকায় আপনি চলে যেতে পারবেন বাংলার তাজমহলে। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে বাংলা তাজমহল এবং যেটি প্রবেশ ফি 200 টাকা। তো দর্শক, সেই আগ্রা তাজমহলের আদলে আমাদের ঐতিহ্য, আমাদের যে বাংলার তাজমহল, সেই তাজমহলটি দর্শক আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। যদি দর্শক আমার ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিও থেকে যদি আপনি সামান্যতম ইনস্ট্রাকশন পান, একটু উপকৃত হন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের অনুভূতি, যে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনটি একটু ক্লিক করেন। সবাই বেশি বেশি ভ্রমণ করবেন এবং নিরাপদে থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন, আমাদের ভ্রমণের জায়গাগুলো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো আমাদের তাজমহল দেখা শেষ, আমরা কিছুক্ষণের মধ্যে তাজমহল থেকে আমরা বেরিয়ে যাব, আমরা চলে যাব। এর পাশে আরও অনেকগুলো জায়গা রয়েছে, সেগুলো আমরা দেখব এবং সেটি আপনাদেরকে আমার পরবর্তী পর্বে আমি শেয়ার করব। তো ততদিন পর্যন্ত দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর বেশি বেশি ভ্রমণ করেন। আল্লাহ হাফেজ।